তো 3 Star hotel industry সম্পর্কে ইনফরমেশন যুক্ত তোমরা কিছু কথা পাবে, মানে কিছু জানতে পারবে। তো যারা চাইছো যে 3 স্টার 4 স্টার হোটেলে কাজ করবে, তো আমার ভিডিও দেখে কিছুটা হলেও তোমরা শিখতে পারবে। সেই কলেজের রেফারেন্সে তোমরা এই হোটেলে জবটা পাবে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্স কমপ্লিট করা ছাড়াও তোমরা কিভাবে জবটা পাবে সেটাও বলবো, ঠিক আছে? সেটার মাধ্যমটা কি, সেটার জন্য হোটেল ম্যানেজমেন্ট বা টাকা খরচ না করলেও আর কি তোমরা একটা আমার তরফ থেকে একটা তোমরা সুযোগ পাবে। তো হ্যালো বন্ধুরা, তো অনেকদিন পরে তোমাদের সাথে দেখা। তো ভাবছি এখন আমার ইউটিউব চ্যানেলটা কন্টিনিউ করব। তো এই কাজের জন্য, কাজের চাপের জন্য ইউটিউব চ্যানেলটা আমি কন্টিনিউ করতে পারছি না, ঠিকমতো ব্লগ দিতে পারছি না। তো আমার এখানে ভিডিও বানানোর অনেক জায়গা আছে, ঠিক আছে, অনেক ইনফরমেশনযুক্ত ভিডিও বানানোর জায়গা আছে, যেটা আমি আমার সময়ের অভাবে দিতে পারি না। অ্যাকচুয়ালি এখানে একদমই সময় পাই না, মানে এত ভিডিও আমার মানে রিজার্ভ আছে বানানো, তো আমি ভিডিওগুলো এডিট করার সময় পাচ্ছি না, অ্যাকচুয়ালি ছাড়তেই পারছি না, এত চাপ আছে। তো আমার যে এখন ভিডিওটা হবে সেটা হচ্ছে ইনফরমেশনযুক্ত ভিডিও হবে। অ্যাকচুয়ালি যে আমি যে হোটেলে কাজ করি 3 স্টার হোটেলে, তো 3 Star hotel industry সম্পর্কে ইনফরমেশনযুক্ত তোমরা কিছু কথা পাবে, মানে কিছু জানতে পারবে। তো যারা চাইছো যে 3 স্টার 4 স্টার হোটেলে কাজ করবে, তো আমার ভিডিও দেখে কিছুটা হলেও তোমরা শিখতে পারবে। আমার চ্যানেলে কী করে রুম বানাতে হয়, কী করে মানে হোটেল ইন্ডাস্ট্রি কী কী কাজ হয়, সেই ধরনের ভিডিও অলরেডি আমার ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া আছে। তো তোমরা চাইলে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। তাই অ্যাকচুয়ালি আমি কী কী কাজ করি বা এখানে কী কী কাজ করতে হয়। তো হোটেল ইন্ডাস্ট্রিতে জব করতে গেলে তোমাদের কী কী করতে হবে বা কীভাবে তোমরা এই জবটা পেতে পারো, সেই ধরনের ইনফরমেশনযুক্ত তোমাদের সাথে সে কিছু কথা শেয়ার করব। তো আমি কি করে চান্স পেলাম বা তোমরা কি করে চান্স পাবে ভবিষ্যতে, বা অ্যাকচুয়ালি কি হোটেল ম্যানেজমেন্ট কোর্স কমপ্লিট করতে হবে কি করতে হবে না, ঠিক আছে, তো সেটাও বলবো। হোটেল ম্যানেজমেন্ট কোর্স করতে গেলে তোমাদের একটা মাথায় চিন্তা আসে যে 1-1.5 লাখ টাকা খরচা আছে, ঠিক আছে, তাও আবার এক বছরের কোর্স, এক বছরের কোর্স কমপ্লিট করে তারপরে হোটেল ম্যানেজমেন্ট কোর্স কমপ্লিট করে তারপরে তোমাদের এই হোটেলে তোমরা জবটা, সেই কলেজের রেফারেন্সে তোমরা এই হোটেলে জবটা পাবে। আর হোটেল ম্যানেজমেন্ট কোর্স কমপ্লিট করা ছাড়াও তোমরা কিভাবে জবটা পাবে সেটাও বলবো, ঠিক আছে, সেটার মাধ্যমটা কি, সেটার জন্য হোটেল ম্যানেজমেন্ট বা টাকা খরচ না করলেও আর কি তোমরা একটা আমার তরফ থেকে একটা তোমরা সুযোগ পাবে, ঠিক আছে। আমার কি ফলো করো, ঠিক আছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে আমি বলে দেবো যে কোন সময়ে কোন ভ্যাকেন্সি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমি যেখানে আছি, ঠিক আছে, এখানেও অলরেডি নিয়োগ হয় যখন তখন, বা আমাদের যে ওনার আছে, ঠিক আছে, সেই ওনারে আরও অনেকগুলো হোটেল আছে, সেইগুলো তো নিয়োগ হয় যখন তখন, তো সেইগুলোতে আমাদের ছেলে মেয়ে লাগে। তো আমাকে ফলো, আমার ভিডিও তোমাদের কাছে সবসময়ের জন্য যাবে যখন আমি ভিডিও আপলোড দেবো, ঠিক আছে। অ্যাকচুয়ালি আপলোড দেওয়ার কিছুদিনের মধ্যে সেটা নিয়োগ হয়ে যায়, বেশি ভ্যাকেন্সি মানে থাকে না, এক দুটো ভ্যাকেন্সি বেরোয়। তো যখনই আমি আপলোড দেবো তখনই তোমাদের সাথে আমার এই কন্ট্যাক্ট নাম্বারের সাথে যোগাযোগ করতে হবে। আমি যখন যে কোনো ভ্যাকেন্সি হবে সেই ভ্যাকেন্সির ভিডিও যে একটা আপলোড দেবো, সেই ভিডিওতে আমার নাম্বার, আমার কন্ট্যাক্ট নাম্বার ওখানে স্ক্রিনে তোমাদের দিয়ে দেবো। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা বেশি বড় হয়ে গেলে তোমরা দেখবে না, আর না দেখলে তোমাদের লস, ঠিক আছে। তোমরা যদি আমাকে না ফলো করো, যারা হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করতে ইচ্ছুক, ঠিক আছে, আমাকে যদি ফলো না করো তাহলে তোমরা ইনফরমেশন পাবে না, ঠিক আছে। তোমাদের আমার ভিডিও দেখার তোমাদের একটাই লাভ, যে হোটেল ইন্ডাস্ট্রিতে কাজ করার আগে তোমরা হোটেল ইন্ডাস্ট্রি সম্পর্কে A to Z জেনে যাবে, এই জন্য আমাকে তোমরা ফলো করার জন্য আমি বলছি, ঠিক আছে। না ফলো করলে কোনো ব্যাপার না, অ্যাকচুয়ালি তোমাদের জীবন তোমরা তৈরি করবে, ঠিক আছে, এটাতে আমার বলার কিছু নেই, সিদ্ধান্ত তোমাদের। তো টাটা, বাই বাই।